এক ভাই কাদিয়ানি আর এক ভাই মওদুদী। এক ভাই বলে আমি মুহাম্মদকে মানি কিন্তু কি মানি না, আর এক ভাই বলে মুহাম্মদকে মানি ঠিকই কিন্তু নিষ্পাপ মানি না। আউযুবিল্লাহ না নাউজুবিল্লাহ? এক বক্তা সাহেব ময়দানে কয় নবীরাও অপরাধী। ইন্ডিয়া না বাংলাদেশে? বাংলাদেশে। বলে নবীরাও কি অপরাধী, অপরাধ করেছেন, ভুল করেছেন। এ কয় কে, আমার মতো লঙ্গি ভরা মোল্লা? আরে না মিয়া, ডবল টাইটেল ডিগ্রিধারী বক্তা কারা তারা? এরা আপডেট ইসলাম চায়, মদিনার ইসলাম চায় না। আমি মুহাম্মদ যেই তরিকার উপরে আছি এটা মানলেই হবে, এতটুকু নবী বলেন নাই। বরং নবী বলেন আমি মুহাম্মদ যেই আদর্শের উপরে আছি আর আমার সাহাবায়ে কেরাম যে আদর্শ মেনে চলে, এই আদর্শ যারা ফলো করবে তারা আসল উম্মত, যারা ফলো করবে না তারা নকল উম্মত। অতএব এই জমিনে যারা সাহাবায়ে কেরামদের বিরুদ্ধাচরণ করে তারা বাহাত্তর দল জাহান্নামীদের অন্তর্ভুক্ত নকল উম্মত। আপনারা বলবেন সাহাবায়ে কেরামদের বিরুদ্ধে বলনেওয়ালা কি এই সোনার বাংলায় আসেনি? কথা বলেন না কেন? আর এই যে মহরম মাস চলতেছে না, অনেকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুহাব্বতের বয়ান করতে গিয়া, ইয়াজিদের বিরুদ্ধে কথা বলতে গিয়া সাহাবী মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে কথা বলে ফেলে, আছে না নাই? যারা নবীর সাহাবাদের বিরুদ্ধে কথা বলবে।